আমাদের তাদের পেছনে এখনো ইমাম গাজালি আছে, না ইমাম আছে, না মুহাদ্দিস আছে, না মুফাসসির আছে, না মুজতাহিদ আছে। যদি আছে তাদের নফসের তাড়না আছে, নফসের নফসের খাহেশিয়াত আছে। আপনি আপনাকে আমি বলে দিই, বর্তমান সময় বিভিন্ন ভাবে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন প্রকারে আমাকে আপনাকে আউলিয়ায়ে কারাম, নিসবাতে আউলিয়া, নিসবাতে মুস্তাফা, নিসবাতে গরিব নওয়াজ, নিসবাতে গৌসে পাক থেকে সরানোর জন্য বহু চেষ্টা চালাচ্ছে, বহু প্রচেষ্টা চালাচ্ছে। মানে বলতে শিরক বেদাতের ফতোয়া, শিরক কাকে বলে, শিরকের ডেফিনেশন, শিরকের সংজ্ঞা, শিরকের শিরকের সংজ্ঞা আপনাদেরকে বলি। আল্লাহ তাবারক ওয়া তাআলার সিফাতের সাথে কাউকে তুলনা করা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার মতো কাউকে মানা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন ওয়াজিবুল ওজুদ এইরূপ কাউকে বিশ্বাস করা, এগুলো হচ্ছে শিরক। ওয়াজিবুল ওজুদ মানে যে যার অস্তিত্ব আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে। এটা আমার নয়, আপনার নয়, চাঁদের নয়, সূর্যের নয়, জমিনের নয়, আসমানের নয়, গাছের নয়, নদীর নয়, পাহাড়ের নয়, এগুলো কেউ ওয়াজিবুল ওজুদ নয় এবং লাইকে ইবাদতের মুস্তাহাক নয়। রাধারান ইসলাম ওয়াজিবুল ওজুদ আর ইবাদতের উপযুক্ত। আপনি বলুন, গরিব নওয়াজের দরবারে গিয়ে কোন কোন ব্যক্তি এই আমানত বাবা রহমতুল্লাহ আলাইকে কেউ কোনদিন ওই আল্লাহ বলেছে নাকি? কেউ কোনদিন আল্লাহ বলে না? কেউ কোনদিন আল্লাহর সমতুল্য করে? এই জায়গায় যাওয়াকে শিরক বিদআতের ফতোয়া কোথা থেকে? এই জায়গায় যাওয়ার ফতোয়া আজ পর্যন্ত চোদ্দ শত বৎসর হতে চললো, কেউ দেয়নি। আর যারা দিয়েছে তারা আমাদের নয়। মনে রাখবেন, যারা দিচ্ছে তাদের পেছনে কেউ নেই, ইমাম গাজালি নেই, গৌসে আজম নেই, গরিব নওয়াজ নেই, মুজাদ্দিদ আলফে সানি নেই। তার দরবারে যাওয়ার সাপোর্টে আপনি গরিব নওয়াজকে পাবেন, না ওলিদের দরবারে যাওয়ার সাপোর্টে গৌসে পাবেন, ওলিদের দরবারে মাজারে যাওয়াতে এর সাপোর্টে আপনি ইমাম গাজালিকে পাবেন, আপনি সাহাবায়ে কারামকে পাবেন, খোদ মুস্তাফাকে পাবেন। যে মুস্তাফা প্রত্যেক বছরে ওহুদের ময়দানে গিয়ে তিনি তিনার চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফকে জিয়ারত করতেন। তো মাজার জিয়ারত করা সুন্নাতে মুস্তাফা, সুন্নাতে সাহাবা, সুন্নাতে আইম্মা মুজতাহিদিন, সুন্নাতে ইমাম আযম, সুন্নাতে ইমাম শাফি, সুন্নাতে ইমাম আহমদ বিন হাম্বল, সুন্নাতে ইমাম মালিক এবং সুন্নাতে আউলিয়া কারাম বুজুর্গানে দ্বীন।
এর কোন শিরক বিদআতের কোন দিকই নেই। আপনি শুধু একটা কথা বলবেন যে তোমার এই মতের উপরে কোন ইমামের মত আছে দেখাও, কোন ইমাম বলেছে? হ্যাঁ, আমরা মানি মাজার শরীফে গিয়ে কিছু অন্যায় হয়, কিছু খারাপ কাজ হয়, হয়তো জাহেলিয়াতের কারণে, মূর্খর কারণে সেগুলো করে থাকে। তার মানে আপনি ওলির শানে তৌহিন করতে পারেন না, জিয়ারত নিয়ে আপনি বিদ্রুপ করতে পারেন না। আপনি বলুন না সেখানে গিয়ে কেউ কিছু করছে সেগুলোর বিরোধিতা আমরাও করি, সুন্নিয়াত ওলামা আহলে সুন্নাত সেগুলো জাহেল আম মানুষকে সেগুলো বাধা দেওয়ার চেষ্টা করে। তার মানে এ নয় যে আপনি পুরো ঢালাও ভাবে ওলির শানে মাজারে যাওয়াকে আপনি শিরক বিদআতের ফতোয়া দিয়ে দেবেন। কথা বোঝা যাচ্ছে? শিরক সহজ জিনিস নয়। হাদিসে পাকে আছে, নবী কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেন, হে আমার সাহাবী, হে আমার গোলাম, হে আমার চাহনেওয়ালা, হে আমার উম্মত, শোনো, আমি তোমাদেরকে, আমি চলে যাওয়ার পরে তোমাদেরকে আমি শিরক নিয়ে ভয় করি না, যে তোমরা শিরক করে ফেলবে, মুশরিক হয়ে যাবে, এ নিয়ে আমি ভয় করি না। তবে হ্যাঁ, আমি চলে যাওয়ার পরে আমার উম্মত এমন পর্যায়ে পৌঁছে যাবে, দুনিয়ার অর্জনে এমন কম্পিটিশন করবে যে দিনকে ভুলে যাবে। এটা হতে পারে, এটা হবে, কিন্তু মুসলমান শিরিক সহজ জিনিস নয়। শিরিক মানে মুখে বলা যত সহজ, হাদিসে পাকে আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কোন কেউ কাউকে ফতোয়া দেয়, সেই ফতোয়ার উপযুক্ত যদি সে না হয়, ফতোয়া তার দিকে ঘুরে আসবে। এগুলো বুঝতে হবে। ফতোয়া দেওয়ার আগে আপনাকে ভাবতে হবে। শিরক বিদআতের ফতোয়া দিতে গেলে আপনাকে ভাবতে হবে। আজ বলে বিদআত, এগুলো বিদআত, ওগুলো বেদাত, বিদআতের শেষ নেই। বলে এগুলো ইবাদতের উদ্দেশ্যে করা বেদাত। আপনি জানেন, আপনাকে আমি আমার জ্ঞানে প্রায় বিশ থেকে তিরিশটা এমন জিনিস আমি দেখাবো যেটা বেদাত কিন্তু ইবাদতের উদ্দেশ্যে মানুষ করে থাকে, সবাই করে থাকে, আমিও করি, যারা বেদাত ফতোয়া দেয় তারাও করে থাকে। সেগুলোর বেলায় ফতোয়া নেই। আজ আমার বেলায় ফতোয়া শুধু এই দিকে ফতোয়া, ইয়ে দরুদে ফতোয়া, সালামে ফতোয়া, জালসায় ফতোয়া, গরিব নওয়াজের লঙ্গরে ফতোয়া, আর জাশনে জলুসে ফতোয়া, এগুলো বেদাত। আরো বেদাত আছে যেগুলো তোমরাও করো ইবাদতের উদ্দেশ্যে, আমরাও করি।
আমরাও করি, তারাও করে, তো সেগুলোর দিকে লক্ষ্য রাখা হয় না। ব্রাদারান ইসলাম, শুধু দুইটা বলে দিই। আজ মসজিদে আপনি জানেন, মসজিদে যে মিনার তৈরি করা হয়, এই মসজিদের মিনার সম্পর্কে আপনার জানা আছে না? মুস্তাফার যুগে যে মিনার ছিল না আমার মুস্তাফা কোনোদিন মিনার তৈরি করেছে। আজ মিনারে আপনি আপনি যখন কোন কেউ যদি মিনারের জন্য মানে চাঁদা করতে যায়, এমন কোন ব্যক্তি আছে যে মসজিদের মিনারের জন্য ইবাদতের উদ্দেশ্যে সওয়াব পাবো না এর উদ্দেশ্যে চাঁদা দেয়? আছে? মসজিদের মিনার হবে, ইবাদত হবে না, সওয়াব হবে না, এই নিয়াতে কেউ আছে যে সেই মসজিদে চাঁদা দেয়? ব্রাদারান ইসলাম, আপনাকে এমন বহু আছে যেগুলো মসজিদের ভিতরে আছে, সেগুলো দেখতে পাও না। তোমার মসজিদে আছে, আমার মসজিদে আছে, কিন্তু আমরা সেগুলোকে আমরা সেগুলোকে বেদআত, ওই খারাপ অন্যায় কাজ, গুনার কাজ, জাহান্নামে নিয়ে যাবে, এ ফতোয়া আমরা দিই না। বেদাত যদি বলে থাকি বেদাতে হাসানা, আর হুকুম যদি বলে থাকি তো এটা মুস্তাহাব পড়বে, মুস্তাহাব। ব্রাদারান ইসলাম, আজ আমাদেরকে বুঝতে হবে, আমরা যেখান সেখানে যে কোনো ফতুয়া আমরা কানে নেওয়ার চেষ্টা করব না। ফতুয়া অনেক হবে, ফতুয়া আমরা সেগুলোই নেব। সাধারণ আজ আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, আমাদের লক্ষ্য, আমাদের উচিত হবে যে যারা আমাদের ওলামায়ে কারাম আছে তাদের বক্তব্য শোনা। এখন কথা হলো, আমরা দুজন আছি, একই জামানার লোক, একই যুগের লোক। আমি একটা বলছি, উনি একটা বলছে। আমি বলছি জায়েজ, উনি বলছেন উনি বলছেন না জায়েজ। তো দুজন তো একই জামানার লোক। এখন আপনাদের যেটা ফলো করা, আমি সহজভাবে বলে দিই, ফলো করা যেটা হবে, এই দুইজনের পেছনে কে সাপোর্টে আছে, কার পেছনে ইমাম আছে, কার পেছনে মুহাদ্দিস আছে, কার পেছনে মুজতাহিদ আছে, কার পেছনে ফাকিহগণ আছে, কার পেছনে আউলিয়া কারাম বুজুর্গানে দ্বীনদের সাপোর্ট আছে, আপনাকে সহজভাবে এটাই বুঝে নিতে হবে যে সেটাই হলো সঠিক। যার পেছনে ইমামগণ আছে, আউলিয়া কারাম বুজুর্গানে দ্বীন আছে, আর যার পেছনে কেউ নেই, যদি আমি বলে থাকি এটা আমার হলো নিজের মন্তব্য, আমার নিজের মন্তব্য এটা যে এটা করা বিদআত, এটা আমার নিজের মন্তব্য, না কোন মুহাদ্দিস বলেছে আজ পর্যন্ত, না কোন মুজতাহিদ বলেছে। ব্রাদারান ইসলাম, এগুলো আপনাদেরকে সাধারণ মানুষকে এগুলো বুঝতে হবে। আজ শুধু শিরক আর বিদআতের ফতোয়া দিয়ে আমাদেরকে অনেক চেষ্টা করছে যাতে করে আউলিয়ায়ে কারামের নিসবাত যেন সরে যায়। মোহাব্বতে আউলিয়া, মোহাব্বতে মুস্তাফা। আজ মোহাব্বতে মুস্তাফা যদি দিল থেকে চলে যায়, আপনি জিন্দা থেকেও মুর্দা হয়ে যাবেন।
আপনি জিন্দা থেকেও মুর্দা হয়ে যাবেন। মুস্তাফার মোহাব্বত মুনাফিক ছিল না, মুনাফিকের অন্তরে মুস্তাফার মোহাব্বত না থাকার কারণে কোরআনে পাকে তাদেরকে জাহান্নামে সুফুলা, একেবারে নিকৃষ্টতম জাহান্নামের কথা তাদেরকে বলেছে। তারা জিন্দা থেকেও মুর্দা। আর মুস্তাফার মোহাব্বত, মুস্তাফার মোহাব্বত আজ আবু জাহেল ও উতবা ও লাহাবের কাছে আছে। তার মহাব্বত ছিল না, নবীর মহাব্বত ছিল না। তারা যদিও দুনিয়ায় চলাফেরা খাওয়া দাওয়া করেছে, তবুও কিন্তু তারা কোরআনে পাকে তাদেরকে মুর্দা বলছে। আর যখন আমিরে হামজা শহীদ হয়ে যাচ্ছেন, অন্যান্য যখন শহীদ হচ্ছেন, কেউ কেউ বলতে আছে ওই মুনাফিক আজও যারা রয়েছে, ওই মুনাফিক কখনো বলতে আছে যে হ্যাঁ আমাদের কথা যদি শুনতো তাহলে তারা কতল হতো না, তারা আজ কতল হতো না। কোরআনে পাকের চার পারার যে ওই ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা, এই আয়াত তো তখনই অবতীর্ণ হচ্ছে ওই মুনাফিক যখন শহীদের ব্যাপারে কিছু বিদ্রুপ মন্তব্য করে। তার আগে পুরো কথাটা আছে, আমি সেটা বলছি না, আমি বাংলায় বলে দিই। তারা এই মন্তব্য করে যে আজ যদি ওরা যদি আমাদের কথা শুনতো তাহলে তার বিবিগণ বেওয়া হতো না, তার ছেলেগণ এতিম হতো না। বিরূপভাবে মানে বহু দিক দিয়ে বিদ্রুপ করতে আছে। তখনই রব্বুল আলামিন বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, এই জগতের মানুষ যারা আমার রাস্তায় শহীদ হয়েছে, মুর্দা তো দূরের কথা, তোমরা চিন্তা ভাবনাও রাখবে না যে তারা মরে গেছে। ব্রাদারান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বলে যে তোমরা এহসাসও করবে না, ধারণাতেও আনবে না যে তারা মরে গেছে। বাল আহইয়াউন, বরং তোমরা ধারণা রাখো যে জিন্দা। আজ মুনাফিক যুগে যুগে ছিল, নবীর যুগেও ছিল, এখনো আছে, থাকবে। তো এই মুনাফিকদের কাজ হলো যে ভালো মানুষের পেছনে লাগা, শুধু সঠিক পথ থেকে মানুষকে কিভাবে ই করা যায়। কোরআনে পাকে এইভাবে আল্লাহ পাক বলেন যে তারা তো ওইদিকে চলে গেছে, এখন তোমাদেরকে মানে টানতে আছে, তোমাদেরকেও সেই দিকে টানতে থাকবে। তো হে ইমানদার বান্দাগণ, তোমরা সচেতন, সাবধান তাদের কাছ থেকে। মুসলমান আমরা আজ সাহাবায়ে কারাম, উলামায়ে আহলে সুন্নাত, আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে প্রতিষ্ঠিত এবং এর উপরে থেকে আমাদেরকে আমল করতে হবে। মোহাব্বতে মুস্তাফা, মোহাব্বতে সাহাবা, মোহাব্বতে আহলে বায়াত, মোহাব্বতে আইম্মা মুজতাহিদিন, আউলিয়া কারাম অন্তরে।
রাখতে হবে। নবী কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আজ তাজিম ও মহব্বতের বিষয়ে যখন দেখতে দেখা যায়, তো এক জায়গায় নবী আমার হাঁটতে আছেন, সফর করতে আছেন, তো একটা গ্রামে গেলে এক জায়গায় দেখলেন যে ওই জায়গার একজন ইমাম, ওই জায়গার একজন ইমাম পবিত্র কাবাতুল মুআজ্জামার দিকে থুতু নিক্ষেপ করেছে। তো রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কারাম তাদের কওমকে বললেন যে সে যেন আর ইমামতি না করে, সে যেন ইমামতি না করে। বড় কঠিন বিষয়। কাবা শরীফ কোথায়? যে জায়গায় ও থুতু নিক্ষেপ করছে কাবা কিন্তু সেইখানে নয়, বহু দূরে কাবা শরীফ। মুস্তাফার ঈমান ও আকীদা, মুস্তাফা আমার সকল উম্মতে মুস্তাফাকে জানাতে চাইছেন কারো মহব্বত ও আদব তাজিম করার জন্য সেই জিনিস বা সেই ব্যক্তিকে সামনে থাকাটা জরুরি নয়। তাজিম করার জন্য সামনে জরুরি নয়। নবী আমার বললেন যে এই ব্যক্তি যেন ইমামতি না করে। সাহাবায়ে কারামের দরবারে, নবীর দরবারে হাজির হয়েছে, সেই সাহাবায়ে কারাম তাকে বলতে আছে তুমি ইমামতি করতে পারবে না, তোমাকে ইমামতি করতে দেওয়া হবে না, ইমামতি করতে নিষেধ করেছেন। বলে কে? বলে মুস্তাফা আমার মানা করেছেন, মুস্তাফা নিষেধ করেছেন। নবীর কাছে খবর হলো, বলে মানা করে, বলে হ্যাঁ আমি মানা করেছি। তোমার এ কাবা শরীফের দিকে থুতু নিক্ষেপ করা এটা বড় অন্যায়, এটা চলবে না। অর্থাৎ তাজিম করতে হবে কাবা শরীফের। এ থেকে আপনার আমার ঈমান আকীদা কাবা শরীফ মিডিলে আছে। আমি যদি কাবা শরীফের পশ্চিমেও থাকি, দুনিয়ার শেষ প্রান্তেও থাকি, এ মাথা যে মাথায় থাকি না কেন, বিভিন্ন সেই জায়গা থেকে আমাকে ও কাবাতুল মুআজ্জামাকে সম্মান ও ইজ্জত করতে হবে। তার দিকে কখনো পা লম্বা করা যাবে না, তার দিকে কখনো থুতু নিক্ষেপ করা যাবে না, তার দিকে পেছন ও সামনে করে কখনো বা পেশাব পায়খানা করা যাবে না। এ সম্মান কাবা শরীফের, চাহে আপনি যেখানেই থাকুন। তো আজ নবী আমার কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। তো আমরা যাদের তাজিম ও সম্মান করব তাদের সামনে আমাকে থাকতে হবে, এটা জরুরি নয়। আমাকে নবীরও তাজিম ও সম্মান করতে হবে, আহলে বায়াতেরও করতে হবে, সাহাবায়ে কারামও করতে হবে। আমরা যেখানেই থাকি না কেন, যখনই আমরা তাদের বিষয়ে বলবো তখন মান সম্মান ইজ্জত বজায় রেখে কথা বলার চেষ্টা করতে হবে। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে জনাব আলহাজ হাফিজ রাশিদুল আলম কাদরি এসে উপস্থিত হয়েছেন, তিনি আপনাদের সামনে আসবেন। তো আমার বলার উদ্দেশ্য যে আমরা কখনোই কোনোদিন নবী, আহলে বায়াত ও সাহাবা এবং আউলিয়া কারাম বুজুর্গানে দ্বীনদের যেন কখনোই গোস্তাখি না হয়, যেন তৌহিনকারী না হয়, এই দিকে আমাদেরকে ফলো রাখতে হবে। আমাদের কথাই সব, কথাই সব। আজ যে আমার উপরে যে ফতুয়া পড়বে তো আমার কথার ভিত্তিতেই পড়বে। আমি যদি এক্ষুনি কিছু উল্টো পাল্টা বলি কথায়, তো আমার কথার ভিত্তিতেই ফতুয়া পড়বে। তো জবানকে সামলাতে হবে। নবী আমার বলেন, জবান যে সামলাতে পারবে, জবান এবং হাত চোখ যারা সামলে নিতে পারবে তারা কামিয়াবি হয়ে যাবে, তাদের জিম্মাদার মুস্তাফা নেবে। তো আমাদেরকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। জবান এবং সোচ, চিন্তাধারা আমাদের তেমনই রাখতে হবে যেমন সাহাবায়ে কারাম ও আহলে বায়াতের ছিল। চিন্তাধারা এবং বলার ভঙ্গিমা যেমন আইম্মায়ে মুজতাহিদিনদের ছিল, আউলিয়ায়ে কারাম বুজুর্গানে দ্বীন গরিব নওয়াজের ছিল, সেই রূপ আমাদের মাথার ভিতরে চিন্তা ভাবনা এই রূপ রাখতে হবে। আমরা আজকালকার আমার কথা শুনে, তার কথা শুনে, তার কথা শুনে চিন্তা ভাবনাকে অন্যদিকে নিয়ে যাবেন না। চিন্তা ভাবনায় আমার আপনার জবান থেকে বেয়াদবি কথা বার করে দেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন আমাদের নিজেদের ঈমান ও আমালকে হেফাজত করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মুআজ্জাজ, এবারে আপনাদের সামনে আলহাজ হাফিজ রাশিদুল আলম কাদরি সাহেব আসবেন, নুরানি বায়ানাত নাতে মুস্তাফা মান কাবাদে গরিব নওয়াজ শোনাবেন। मदीना से दिलकश, मदीना से दिलकश हवा आ रही है, दरे ख्वाजा को खूब महक आ रही है। मदीना से दिलकश, मदीना से दिलकश हवा आ रही है, मदीना से दिलकश हवा आ रही है, दरे ख्वाजा को खूब महक आ रही है, दरे ख्वाजा को खूब महक आ रही है, है अजमेर में भी मदीना का जलवा।
है अजमेर में भी मदीना का जलवा, है अजमेर में भी मदीना का जलवा, यहाँ से वहाँ रोशनी आ रही है, यहाँ से वहाँ रोशनी आ रही है, दरे ख्वाजा को खूब महक आ रही है। এখন আমাদের কমিটির পক্ষ থেকে জনাব আলহাজ হাফিজ রাশিদুল আলম কাদরি সাহেবকে সম্মানিত করার জন্য আসছেন জনাব শাহাদত মল্লিক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালা, গৌস কা দামন, খ্বাজা কা দামন। তারপরে আমাদের জামে মসজিদের ইমাম সাহেবকে অর্থাৎ জনাব হাফেজ হাসিম রাজা সাহেবকে সম্মানিত করছেন জনাব জাকির মোল্লা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালা, উরসে খ্বাজা গরিব নওয়াজ, নারায়ে তাকবীর। তারপরে জনাব হাফেজ গোলাম মুস্তাফা সাহেবকে সম্মানিত করছেন আলহাজ হারুন আল রশিদ সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালা, गौस का दामन, ख्वाजा का दामन, उर्स ख्वाजा গরিব নওয়াজ।
ব্রাদারান ইসলাম, এবারে এবারে আমাদের মাওলানা রিয়াজুল ইসলাম সাহেবকে সম্মান জানাচ্ছেন আকবর মোল্লা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত, উরসে গরিব নওয়াজ, উরসে গরিব নওয়াজ।
এবারে কমিটির পক্ষ থেকে আমাদের এলাকার নতুন হাফিজ, আপনাদের সন্তান আমান মোল্লাকে সম্মানিত করছেন শাহাদত মল্লিক সাহেব। নারায়ে তাকবীর, ওরসে খ্বাজা গরিব নওয়াজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে সম্মানিত করছেন জনাব আলহাজ রাশেদুল আলম কাদরি সাহেব সম্মানিত করছেন হাফেজ শাহ নওয়াজ কাদরিকে। শাহ নওয়াজ কাদরি, হ্যাঁ, নতুন হাফেজ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালা।
ব্রাদারান ইসলাম, আমাদের ছাত্র শাহনওয়াজ শেখ আবার নতুনভাবে দাওরা করে আমরা সকলেই জানি গিয়েছিলাম পান্ডুয়া শরীফ, যেখানে আলাউল হক পান্ডবী রহমতুল্লাহ আলাইহি আরাম ফরমাচ্ছেন মালদা। সেই জায়গা থেকে মাত্র কয়েকদিন হলো আবার ফারেক হয়ে এসেছে, তারই সম্মানে তাকে এই স্টেজে সম্মান সম্মানিত করা হলো। এবারে আমাদের জনাব আলহাজ হারুন মোল্লা, তিনাকে তিনাকে সম্মান জানাচ্ছেন মাওলানা রিয়াজুল ইসলাম নাসিমি সাহেব। নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত, উরসে গরিব নওয়াজ, উরসে গরিব নওয়াজ, নবী কা দামন, अली का दामन, वली का दामन, गौस का दामन, ख्वाजा का दामन, নারায় তাকবীর, নারায় রিসালাত।
ঠিক আছে ইনজা ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিরে বাবা, আপনারা বেঁচে আছেন তো? তাহলে আমি আপনাদেরকে উত্তর দিলাম, সালাম দেওয়া হচ্ছে সুন্নাত আর জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। কবরস্থান আর হিন্দুস্তান এক নয়। হিন্দুস্তানের মানুষকে যখন সালাম দেওয়া হয় জিন্দাকে, তো জোরে উত্তর দেয় ওয়া আলাইকুম আসসালাম। পাশেই কবরস্থান আছে, আমরা যখন বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তো কবরবাসী আমাদের সালামের জবাব দেয়, কিন্তু আমরা শুনতে পাই না। যাই হোক, আমি আপনাদেরকে আবার সালাম দিচ্ছি, সালামের আওয়াজটা একটু জোর করে দেবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আপনি সব ভালো আছেন? ভালো আছেন তো? একটু হ্যাঁ হু দেবেন। হ্যাঁ, কেন ভালো না থাকলে আর যখন বায়ান করবো আপনাদের ভালো লাগবে না। আল্লাহ তাবারক তাআলা শরীর মানুষকে যখন সুস্থ রাখে।